New Town এর এমন একটি জায়গা যেখানে রয়েছে উল্টো বাড়ি। এই জায়গাটার নাম হচ্ছে নপাড়া, যেটা কিন্তু bishwa Bangla gate থেকে City centre 2 এর দিকে যেতে হবে। এখানে নেমে কিন্তু আমি ঠিক যাব, এই দেখতে পাচ্ছ না upside down house arrow চিহ্ন কিন্তু দেওয়া রয়েছে। ফোর্থ ফ্লোরে আমাকে যেতে হবে। এখানে প্রভাতারা ভবন আর কি, যে বিল্ডিংটা দেখতেই পাচ্ছ, এই প্রভাতারা বিল্ডিংয়ে ঢুকবো। আর এটার এন্ট্রি ফি কত, এখানে পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু রয়েছে। টু হুইলার পার্কিং করা যায় এখানে 20 টাকা করে। দেখাবো যে কী কী রয়েছে এই উল্টো বাড়িতে। এটাতে লিফটেও যাওয়া যাবে, প্লাস সিঁড়ি দিয়েও কিন্তু তোমরা যেতে পারবে। সিঁড়ি দিয়ে যাচ্ছি না যেহেতু, আমরা লিফটেই যাবো।
আমি আগে দাঁড়াবো।
লিফটে উঠে পড়লাম, 4 নম্বর ফ্লোরে এখন আমরা যাচ্ছি।
সন্ধ্যাবেলা আমরা চলে যাচ্ছি উপরে
ওপরে উল্টো বাড়ি দেখতে, তাই তো?
উল্টো বাড়ি। হ্যাঁ,
ফোর্থ ফ্লোরে কিন্তু চলে এসেছি। জুতো কিন্তু বাইরে রেখে আমাদেরকে প্রবেশ করতে হবে এই আপসাইড ডাউন হাউসে, যার টাইম ওপেনিং 11টা থেকে 9টা পর্যন্ত। এখান থেকে টিকিট নিব, টিকিট নিয়ে কিন্তু আমরা ভেতরে যাবো। এটাই সেই টিকিট কাউন্টার। আচ্ছা, আপনাদের এখানে টিকিটের প্রাইস কত রয়েছে?
রেগুলার মন্ডে টু ফ্রাইডে সেটা হচ্ছে 200 করে, 5+ to 60 age গ্রুপের, আর 3 to 5 R 60+ senior সিটিজেনদের ওনাদের হচ্ছে 130 করে, বিলো 3 ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা
আর হচ্ছে যারা ফরেনার তাদের রেগুলার ডেসে প্রাইস 400 টাকা।
হুম আচ্ছা আচ্ছা
আর শনি রবিবার হলিডেজ আর স্পেশাল ডেসে জেনারেল 5+ to 60 এদের প্রাইসটা হচ্ছে 240, চাইল্ড 3 to 5 ইয়ার্সের বাচ্চাদের 170, সিনিয়র সিটিজেনদেরও সেম 60 প্লাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফরেনারদের সেই প্রাইসটা হয়ে যাচ্ছে 500 টাকা।
চলে এসেছি আমরা উল্টো বাড়ির ভেতরে। উল্টো বাড়ির ভেতরে এসে সব কিছু দেখো উল্টো উল্টো দেখতে পাচ্ছ, সব কিছু উল্টো। তোমাকে ধরো, বুঝতে পারবে?
না না,
হুম, এমনকি টিভিটাও দেখো উল্টো। টিভিটা কিন্তু চলছে, সেটা কিন্তু উল্টো টিভি। আসো আসো,
সব কিছু
এবার যাবো বেডের দিকে। এটা কিন্তু উল্টো, এটা উল্টো,
হ্যাঁ, খাট উল্টো।
খাটও উল্টো। কি ব্যাপার,
আরে ভগবান,
এটা ভগবান দেখে এ তো মাথা খারাপ হয়ে গেল। তো কোথায় শুবো আমরা? হ্যাঁ, কোথায় শুবো বলো? এই দেখো তো এদিকে ড্রেসিং টেবিলটা উল্টো। এবার আয়নাটাকে উল্টো করে দেখা যাবে না, আয়নাটাকে সোজা দেখা যাচ্ছে। এখানে একমাত্র একটা জিনিস সোজা দেখতে পাচ্ছি, আয়নাকে নিজেকে দেখা যায় কিন্তু সোজাভাবে, তাছাড়া কিন্তু বাদ বাকি সব কিছু কিন্তু উল্টো। এসিটাও কিন্তু উল্টো চলছে, হাওয়াটা উল্টো দিকেই চলছে।
এটা একটা বাথরুম, এটা আবার উল্টো, দেখো বাথরুম উল্টো।
রুমও উল্টো, পটিও উল্টো,
দেখো কোমোডও উল্টো,
সব উল্টো।
মগটা উল্টো, ক্রিমগুলো উল্টো উল্টো করে রাখা আছে। দেখো শাওয়ারটাও উল্টো করা, দেখো শাওয়ারটাও, বাপরে মাথায় আবার গুঁতো খেয়ে গেলাম। এটা কি ওয়াশিং মেশিন?
এইটা
এটাও আবার উল্টো, দেখেছো?
আর এইটা আয়নাটা উল্টো,
না আয়নাটা আবার সোজা আছে বাবা,
হাত
হাত না, ওয়াশিং এই বেসিনটাও আবার উল্টো, দেখেছো?
ওই জুতা উল্টো,
হ্যাঁ জুতা উল্টো,
তাই
সব কিছুই তো উল্টো বাবা। বেডটা দেখো, এই বেডটা বাচ্চাদের বেড, এটা উল্টো।
উল্টো,
খেলনাগুলো সব উপর দিয়ে উল্টো উল্টো। এদিকে কি আছে দেখি তো? কম্পিউটার বক্স, কম্পিউটার, এটা আবার উল্টো, ভাবা যায়? এই মেয়ে তো শুয়ে পড়েছে। রাউটারটা উল্টো, সব উল্টো।
মাথা উল্টো।
এটাতে বসবো, এটাও উল্টো। চলো আসো এদিকে আসো। রান্নাঘর, এগুলো সমস্তটাই উল্টো।
রান্না
দেখো থালা বাসনগুলো রয়েছে এখানে, এগুলো উল্টো। এখানে একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজটাও উল্টো, সব উল্টো। দেখো ডাইনিং টেবিলটা উল্টো, এমনকি সিঁড়িটাও কিন্তু উল্টো,
উল্টো, উল্টো দাদা,
সবই উল্টো না? যা দেখছি সবই উল্টো, মানে সোজা বলতে কিছু নয়। এটা দেখার জন্য এখানে আসা।
উল্টো বাড়িতে এসে কী খাচ্ছ তুমি? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস পড়ে যাবে, এদিকে এসো। টাইমটাও কিন্তু উল্টো করে। তো এটাই তোমাদেরকে দেখালাম আজকে যে উল্টো বাড়িতে কী কী আছে, সব কিছুই উল্টো। তোমার কেমন লাগলো?
বাবা কিন্তু উল্টো।
ভালো কিন্তু উল্টো। তোমার কেমন লাগলো? বেশি ভালো লাগলো না? ওর আশা ছিল যে আরও কিছু কিছু থাকবে হয়তো, তো আমারও একটা আশা ছিল যে আরও কিছু থাকবে। যাই হোক, তো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। টাটা, চলো।